আনিস ভাই কই যান?
হ্যাঁ, একটু গেলাম হলে একটু এদিকে
আমি তো যাই ওইদিকে, লই নাম নাহলে একটা গেম খেলাই।
গেম খেলার সময় আছে। ও
আরে বই না, আমি ওইদিকে যাই। বন বন, নাহলে একটা গেম খেলাই।
আচ্ছা,
এই যে টাকাটি বুঝছেন, এটা কত?
পঞ্চাশ,
পঞ্চাশ, এই যেন রাখলাম। এটা কত?
পাঁচশো,
পাঁচশো, এই রাখলাম। এটা কত?
এক হাজার।
এক হাজার। এখন এই যে টাকাটি আবার আত লইলাম, কানের ভিতরে আঙ্গুল দেয়া রিয়া আপনি কই পারবেন কোনটা কত?
এই একটা বের হইলো, এই যে কানের ভিতরে আঙ্গুল দিলাম।
দিছইন। আপনার নানির বিয়া হয়েছে কয়টা?
পঞ্চাশ,
পঞ্চাশ। আপনার হালিরে বিয়া দিবেন কয়টা হইলে?
পাঁচশো,
পাঁচশো। বাবির ব্যাগের তে কয়টিয়া চুরি করছেন আজকা?
মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। এডি আপনারা কানতে ধরছেন, আপনারা কি বোকা বানাইছে জানেন আপনি? এটারে কইছি আপনার নানির কয়টা বিয়া হয়েছে? পঞ্চাশ টিয়া। আমরা কইছেন পঞ্চাশটা বিয়া হয়েছে। আমরা জিগাইছি যে আপনার শালি কয়টা হইলে বিয়া দিবেন, আপনি কইছেন যে পাঁচশো টাকা হইলে। আর তাহলে এক হাজার টাকা দিয়েছি। এই সময় কইছি আনিস ভাই বাবির ব্যাগের থেকে কয়টিয়া চুরি করছেন, আপনি কইছেন মাত্র এক হাজার টাকা। আপনারা বোকা বানাইছি মিয়া।
টিয়া দিন
আপনি টিয়া দিম কা?
তা আমার বোকা বানাইছো, টিয়া দে, টিয়া দে
টিয়া আমি আপনার দিব কা? আরে এটা আপনার তো বোকা বানাইছি রে ভাই।
না, টিয়া দে ভাই।
আরে আপনার ভাই আপনি কই যাইতেছেন? যাইন গা যাইন। আল্লাহর ব্যাগ কল কোয়া না।
অন্তিম দূর।